আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত যদি পর্যালোচনা করা যায় তাহলে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় করলে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুটো জায়গায় এসে আমরা ইতিমধ্যে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে সক্ষম হয়েছি, আল্লাহর একান্ত মেহেরবানি। নেতৃত্বের জায়গায় আমাদেরকে মানুষ আস্থায় নিয়েছে, আলহামদুলিল্লাহ। জনগণের মতামতের ভিত্তিতে আমরা একটা সমাজ বা একটা রাষ্ট্র আমরা পরিবর্তন করতে চাই। সুতরাং আমাদের রাষ্ট্র এবং এই সমাজ যদি পরিবর্তন, এটা কি শুধুমাত্র রোকন এবং কর্মী আর ওয়ার্ড ইউনিট বৃদ্ধি করলে হবে, নাকি জনগণের সমর্থন লাগবে? সমর্থন লাগবে। সুতরাং প্রথম তিনটি কথা মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে, একটি রাজনৈতিক সংগঠন বা কোন একটা প্রতিষ্ঠান যদি সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠান পরিবর্তন করতে চায়, তাহলে পরিবর্তনের জন্য তার প্রথম দায়িত্ব হচ্ছে জনগণের সাথে তাকে সম্পৃক্ত হতে হবে। জনগণের সম্পৃক্ততা ছাড়া সমাজ রাষ্ট্র পরিবর্তন হবে না। কারণ প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় চেষ্টা করেছেন, জনগণের সমর্থনে সাড়া না পাওয়ার প্রেক্ষিতে হিজরত করতে হয়েছে কোথায়? মদিনায়। সেখানে সমর্থন ছিল না? ছিল না, ছিল। সুতরাং সমর্থনের প্রেক্ষিতেই কিন্তু সমাজ পরিবর্তনের ধারাটা ইসলাম কর্তৃক অনু, এবং আপনাকে আমাকে সেটাই মাথায় নিতে হবে, কতটা জনগণের সমর্থনের কাছাকাছি আমরা পৌঁছতে পেরেছি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আমরা যে সংগঠনের ভিত্তি তৈরি করি সেই সংগঠনের তিনটে কথা বলা আছে। একটা হচ্ছে নেতৃত্ব, একটা হচ্ছে কর্মী বাহিনী, আর একটা হচ্ছে সাধারণ জনগণের মতামতের ভিত্তি। তাহলে আমার নেতৃত্ব আছে, আমার কর্মী বাহিনী আছে, কিন্তু জনগণের সমর্থনের ভিত্তি আমরা তৈরি করতে পারি নাই। তাহলে আগের দুইটি যত অর্থবহ হোক, যত কার্যকরী হোক, তৃতীয় পর্যায়ে গিয়ে কিন্তু আমরা সেখানে আমাদেরকে বলা হবে যে আমরা আগের দুইটাতে সফল হলেও তৃতীয় পর্যায়ে গিয়ে আমরা সফল হতে পারি নাই। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত যদি পর্যালোচনা করা যায় তাহলে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় করলে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুটো জায়গায় এসে আমরা ইতিমধ্যে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে সক্ষম হয়েছি, আল্লাহর একান্ত মেহেরবানি। নেতৃত্বের জায়গায় আমাদেরকে মানুষ আস্থায় নিয়েছে, আলহামদুলিল্লাহ। কর্মী বাহিনীর ক্ষেত্রে আমাদেরকে কি বলা হয় এলাকায়? এই যে বড় মিছিল বলে, সবচেয়ে বড় মিছিল হয় কার? বলে যে জামাতের যা আছে সব মিছিল। এটা কিন্তু তাদের মধ্যে একটা ব্যাপক কি আছে, কথা আছে যে জামাতের যা আছে সব মিছিল আসে, মানে যা মিছিল আছে এইটাই হলো তাদের ভোটার, এটাই হলো তাদের পুঁজি। তো এই কথাটা যে একেবারে অবাস্তব বলে কোনো কোনো ক্ষেত্রে তা কিন্তু নয়। এই জন্য নেতৃত্ব, কর্মী বাহিনী, জনসমর্থন, একটা রাজনৈতিক দলের চূড়ান্ত সফলতা তার নেতৃত্ব কর্মী বাহিনীর উপরে যতটা নির্ভর করে, ওই সফলতাটা স্থায়ীভাবে যদি আপনি চূড়ান্ত রূপ নিতে চান তাহলে সেটার জন্য আমাদের জনগণের ভিত্তি তৈরি করতে হবে। এটার জন্য তৃতীয় জায়গাটা কি? তৃতীয় জায়গাটা হচ্ছে, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নসরের মাধ্যমে কি বর্ণনা করেছেন। এই যে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, তিনি তিনটা জিনিস দিয়েছেন, নসর দিয়েছেন, ফাত দিয়েছেন, সাথে এটা দিয়েছেন ফি দীনিল্লাহি আফওয়াজা। এইটাও কিন্তু আল্লাহর একটা নেয়ামত। মানুষ দলে দলে আপনার দিকে আসবে, আপনার কাছে পৌঁছবে, আল্লাহর দ্বীনের দিকে মানুষ ধাবিত হবে। এটাকে নেয়ামত বলা হয়েছে কেন? নেয়ামত বলা হয়েছে এই জন্য যে আল্লাহর সাহায্যটা যেমন নেয়ামত, আল্লাহর দেয়া বিজয়টা যেমন নেয়ামত, আবার দলে দলে লোকদের অংশগ্রহণ করাটাও ওই মাত্রায় এক। তো এই মাত্রাটা যখন তৈরি হয়, এটাকে যদি আমি আপনি ধারণ করতে না পারি, তাহলে আগের যে দুটো আল্লাহ সাহায্য এবং বিজয়, সেটাকে আমরা স্থায়ী রূপ দিতে পারবো না। তাহলে তিনটি দিক বিশ্লেষণ করলে জনগণের সম্পৃক্ততা, গণমুখী একটি সংগঠন প্রতিষ্ঠা করার প্রয়োজনীয়তা আছে না নাই?
সম্মানিত সুধী মণ্ডলী, আমরা দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের এই আন্দোলন চলাকালীন সময় আমরা যখন সামনে যেতে পারি নাই, আমরা নেপথ্যে থেকে আমাদের যে সমস্ত ভাইদেরকে, আমাদের স্বেচ্ছাসেবকদেরকে, আপনারা জানেন আমাদের এগারোটা অ্যাম্বুলেন্স আছে। আলহামদুলিল্লাহ এই অ্যাম্বুলেন্সগুলোতে যখন গুলিবিদ্ধ রুগীরা হাসপাতালে গিয়েছে, মায়েরা বাবারা আমাদেরকে ফোন করে বলেছে, ভাই কোনো হাসপাতালের অ্যাম্বুলেন্সটা এখানে আসতে দিচ্ছিল না, এই হাসপাতাল এই অ্যাম্বুলেন্সটা কোথা থেকে আপনারা পাঠিয়ে? তখন ওই ভাইকে, ওই বোনকে, ওই মাকে, ওই স্বামীকে, ওই ভাইকে আমরা বলেছি, ভাই দোয়া করবেন, এটা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পাঠানো হয়েছে। বিশ্বাস করুন আমার কানে এখনো বাজে, ওই মা তখন চিৎকার করে বলে, এই বাংলাদেশ জামায়াতে ইসলামী অ্যাম্বুলেন্সটা পাঠিয়ে আমার ছেলেটার জীবন রক্ষার জন্য হাসপাতাল পর্যন্ত ঝুঁকি নিয়ে এসেছে, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সেভাবে হেফাজত করে এই বাংলাদেশের হেফাজতের দায়িত্ব যেন আপনাদের হাতে তুলে দেয়।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই প্রোগ্রামের সম্মানিত শ্রদ্ধাভাজন ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল কোরআনের নির্দেশনা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বা ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন। ইমানদারদের মধ্য থেকে যারা রুকুকারী, সিজদাকারী এবং আল্লাহ তাআলার দাসত্বকারী, তাদের জন্য নির্দেশ হচ্ছে ওয়াফআলুল খায়র, তোমরা কল্যাণের জন্য কাজ করো, তোমরা রুকু করো, তোমরা সিজদা করো, তোমরা আল্লাহর গোলামি করো। সাথে তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা সমাজের কল্যাণে নিজেদেরকে নিবেদিত করো। যদি এটা করো তাহলে যাদের জন্য করবে তারা সফল হবে, একই সাথে তোমরা যারা করবে তোমাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতির প্রতি, মানুষের প্রতি রহম করতে বলেছেন, তাহলে তিনি বলেছেন আল্লাহ তাআলা তোমাদের প্রতি রহম করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে এই জাকাত এবং ওশর শীর্ষক যে আলোচনা সভার আয়োজন করেছে, সম্মানিত সুধী মণ্ডলী, আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। বিগত বছরগুলোতে আমরা এরকম প্রোগ্রাম করার সুযোগ পাইনি।
আমরা দশজন, পনেরো জন, বিশ জন করে, অথবা আপনাদের মনে আছে এই আপনারাই, আপনাদেরকে নিয়ে আমরা এরকম সরাসরি প্রোগ্রাম বিগত পনেরো বছর করতে পারি নাই। আমরা অনলাইনে তথ্য প্রযুক্তিতে আপনাদেরকে সম্পৃক্ত করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আপনারা অনলাইনে সংযুক্ত হয়ে আমাদের প্রোগ্রামগুলোর কথা শুনে, আমাদের প্রোগ্রামগুলো দেখে, আমাদের প্রোগ্রামগুলোর প্রতি আপনারা আবেগ আপ্লুত হয়ে এটার প্রতি ভালোবাসা দেখিয়ে বিগত বছরই আমরা প্রায় চব্বিশ কোটি টাকার উপরে আপনাদের দেয়া এই কাজের টাকার মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে মহানগরী দক্ষিণে সমাজ কল্যাণমূলক কার্যক্রম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে সম্পাদন করেছেন। আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে এই দুর্যোগে, এই ক্রান্তিকালে যখন পাঁচ হাজার টাকা এরকম আন্দোলনে দেওয়ার মাধ্যমে আপনাদেরকে জঙ্গি অর্থায়নে সমর্থক হিসাবে চিহ্নিত করা হতো, আপনাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হতো, আপনাদেরকে মিন্টু রোডে আটকে রেখে কয়েক গুণ এই টাকা আদায় করা হতো, এই কথা বলে যে আপনি তো জামাত ইসলামের, আপনি তো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন অর্থ যোগানদাতা, এই কারণে এই অপরাধে আপনাদের মধ্যে এরকম অনেকে এখানে আছেন যাদেরকে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ আটকে রেখে নির্যাতন করে, ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে তালাবদ্ধ করে, আপনাদের নামে অযথা হয়রানিমূলক মিথ্যা মামলা দিয়ে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে, পরিবারকে হয়রানির মুখে ফেলেছে, আপনাদের ব্যবসা বাণিজ্যকে ব্যাঘাত ঘটিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর যে আপনাদের সেই সামগ্রিক প্রচেষ্টার বদৌলতে আমাদেরকে দিয়ে কিছু সমাজ কল্যাণমূলক কাজ আল্লাহ তাআলা করিয়েছেন। আর তার পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে সামগ্রিক কাজের ফলস্বরূপ, সামগ্রিক কাজের উপহারস্বরূপ তিনি আমাদেরকে আজকে এরকম একটা উন্মুক্ত পরিবেশ দান করেছেন। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আবারও অন্তর খুলে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, যখন করোনাকালীন সংকট শুরু হয়েছিল, সরকার যখন কাজ শুরু করতে পারে নাই, আপনাদের দোয়া, আল্লাহর একান্ত মেহেরবানি, তার করুণা, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের ভাইয়েরা ঝুঁকি নিয়ে রাত দুটা, তিনটা, চারটা ভোর রাতে অ্যাম্বুলেন্স নিয়ে, অক্সিজেন সিলিন্ডার নিয়ে, পালস অক্সিমিটার নিয়ে আমাদের ভাইয়েরা পরিবারগুলোর কাছে গিয়েছেন। আমি মনে আছে রাত তিনটা সাড়ে তিনটার সময় পরিবারগুলো থেকে আমাদেরকে যখন ফোন করে বাচ্চা শিশুর মতো মায়েরা, বাবারা, ভাইয়েরা, স্ত্রীরা কান্নাকাটি করতো যে ভাই কোনো হাসপাতাল ফোন ধরে না, কোনো ডাক্তারকে আমরা পাচ্ছি না, কি করা যায়? আমরা যখন আমাদের ভাইদেরকে পাঠিয়েছি, বিশ্বাস করুন ভাইয়েরা, এর প্রতিদান আপনারা সবাই পাবেন। আমি আজকে অনলাইনে এতদিন আমরা এটা বলতে পারি নাই, আজ আপনাদেরকে সামনে পেয়েছি। সে ভাইয়েরা চিৎকার করে আল্লাহর কাছে চোখের পানি ফেলে আপনাদের জন্য যে দোয়া করেছে, আমি অন্তর থেকে বিশ্বাস করি আমাদের দুনিয়ার অন্য কোনো নেক আমল আল্লাহ কিভাবে নেবেন জানি না, চোখের পানি ফেলে আমাদের ওই সমস্ত ভাইদের, আমাদের ওই সমস্ত বোনদের, আমাদের ওই সমস্ত মায়েদের, আমাদের ওই সমস্ত স্ত্রীদের, আমাদের ওই স্বামীদের, আমাদের ওই সমস্ত অসহায় ভাই বোনদের চোখের পানি ফেলা দোয়া আল্লাহ তাআলা ফেরত দিবেন না, দেন নাই। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আমরা কল্পনা করি নাই, কল্পনাতীত একটা বাংলাদেশ তিনি আমাদেরকে দান করেছেন। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের এই আন্দোলন চলাকালীন সময় আমরা যখন সামনে যেতে পারি নাই, আমরা নেপথ্যে থেকে আমাদের যে সমস্ত ভাইদেরকে, আমাদের স্বেচ্ছাসেবকদেরকে, আপনারা জানেন আমাদের এগারোটা অ্যাম্বুলেন্স আছে। আলহামদুলিল্লাহ এই অ্যাম্বুলেন্সগুলোতে যখন গুলিবিদ্ধ রুগীরা হাসপাতালে গিয়েছে, মায়েরা বাবারা আমাদেরকে ফোন করে বলেছে, ভাই কোনো হাসপাতালের অ্যাম্বুলেন্স এখানে আসতে দিচ্ছিল না, এই হাসপাতাল এই অ্যাম্বুলেন্সটা কোথা থেকে আপনারা পাঠিয়েছেন? আমরা তখন ওই ভাইকে, ওই বোনকে, ওই মাকে, ওই স্বামীকে, ওই ভাইকে আমরা বলেছি, ভাই দোয়া করবেন, এটা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পাঠানো হয়েছে। বিশ্বাস করুন আমার কানে এখনো বাজে, ওই মা তখন চিৎকার করে বলেছিলেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী অ্যাম্বুলেন্সটা পাঠিয়ে আমার ছেলেটার জীবন রক্ষার জন্য হাসপাতাল পর্যন্ত ঝুঁকি নিয়ে এসেছে, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সেভাবে হেফাজত করে বাংলাদেশের হেফাজতের দায়িত্ব যেন আপনাদের হাতে তুলে দেয়। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কার্যক্রমগুলো পরিচালনায় আমাদের সম্মানিত মহানগরী আমির, আমরা যখন ঢাকা মেডিকেল আহতদের পঙ্গুদের কাছে গিয়ে দাঁড়িয়েছি, এক হাতা এক হাত হারা ভাইয়ের কাছে গিয়ে জিজ্ঞেস করেছি, আপনার একটা হাত কেটে ফেলা হয়েছে, আপনার তো আর একটা হাত আছে মাত্র, আবার যদি দেশের প্রয়োজন হয় তাহলে আপনি কি করবেন? উনি শোয়া থেকে উঠে দাঁড়িয়ে আমাদের আমির, মহানগরী আমির, আমিরের জামাত, ওনাদের হাত ধরে বুকের সাথে বুক লাগিয়ে বলেছিল, যে দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে সাহস জুগিয়েছে, আমাদের যদি প্রয়োজন হয় আমাদের আর একটা হাত না, প্রয়োজনে আমাদের জীবন দেব, তারপরে বাংলাদেশ ইসলাম ইসলামী আন্দোলনকে বিজয় করেই তারপর আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সুধী মণ্ডলী, আজকে জাকাত এবং ওশর শীর্ষক আলোচনা আপনাদের একটা প্রেজেন্টেশন সংক্ষিপ্ত দেখানো হবে। আমি শুধু এই কথাটুকু বলে শেষ করতে চাই, জাকাতের আটটি খাতই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনারা সবাই এটি জানেন, আমাদের শ্রদ্ধেয় আলেমে দ্বীন ডক্টর মাওলানা খলিলুর রহমান মাদানী ভাই নিশ্চয়ই বলবেন, আটটি খাতের মধ্যে ষাটটি খাতই হচ্ছে রাষ্ট্রের দায়িত্বর পক্ষ থেকে তাকে পালন করা। যখন ইসলামী রাষ্ট্র বিনির্মাণ হবে তখন ওই ষাটটি খাতই রাষ্ট্র দায়িত্ব নিয়ে পালন করবে। তার আগ পর্যন্ত ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় করার জন্য আল্লাহর দিন কায়েমের খাতে ব্যয় করাটা হচ্ছে ওই সমাজে যারা সাংগঠনিকভাবে একত্রিত হয়ে একটা রাষ্ট্র বিনির্মাণের কাজ করবেন। কারণ আপনি এতিমদের কি দেবেন, গরিবদের কি দেবেন, মিসকিনদের দিবেন? আমরা তো পঞ্চাশ বছর তেপ্পান্ন বছর ধরে দিয়ে আসছি, কিন্তু আমাদের অভিজ্ঞতা কি বলে? আমরা যত দিচ্ছি জাকাত গ্রহীতা কি কমছে না বাড়ছে? অথচ ইসলামের বিধান কি ছিল? ইসলামের বিধান ছিল জাকাত এমন ভাবে দেওয়া হবে পরবর্তী বছর জাকাত দাতা বাড়বে, গ্রহীতা কমবে, কিন্তু বাস্তবে তার ফলটা পাচ্ছি না। কেন? সরকার উদ্যোগ নিতে ব্যর্থ হচ্ছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকারে নেই, কিন্তু সরকারের শ্যাডো স্টেট হিসাবে আমরা এই দায়িত্ব নিয়ে ইসলামী রাষ্ট্র বিনির্মাণে যদি আমরা এই কাজটা সম্পন্ন করতে পারি, তাহলে বাকি ষাটটি খাতের দায়িত্ব ইসলামী সরকারে পালন করবে ইনশাআল্লাহ। সেজন্য আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের প্রিয় কাফেলা, যেই কাফেলাকে বিগত পনেরো বছর আপনারা আপনাদের বুকে আগলে রেখে এই কাফেলাকে এগিয়ে নিয়েছেন। দুই হাজার পঁচিশ সালে যখন অনেক উন্মুক্ত দ্বার আমাদের সামনে তৈরি হয়েছে, তখন জামাত ইসলামীকে প্রয়োজন হচ্ছে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনারা যেভাবে পাশে ছিলেন, এখনো পাশে থেকে আমাদের অনেকগুলো সেই উন্মুক্ত দ্বার, জনগণের যে প্রত্যাশা তৈরি হয়েছে, সেই প্রত্যাশা পূরণে যেন জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ ভূমিকা পালন করতে পারে। আপনারা দোয়া দিয়ে, ভালোবাসা দিয়ে, পরামর্শ দিয়ে, আর্থিক সহযোগিতা দিয়ে, এমনকি আপনাদের এই বছরের রমাদানের মধ্যে আপনারা যে জাকাতের জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন, যে সাহেবে নিসাবের জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে নিয়ামতের অন্তর্ভুক্ত করেছেন, এর অংশ হিসাবে আপনারা জামাত ইসলামীর পাশে থেকে এই কাজে সহযোগিতা করবেন, সেই প্রত্যাশা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।